মেয়ের বয়স এত বেশি আমি জানতাম না। আমারে বলছে হুজুর আমার মেয়েটার একটু ফো দিয়ে দেবেন। আমি মনে করছি ভাই তিন চার বছর বয়স হবে। ও আল্লাহ দেখি হাতি চলে আসতেছে, কমপক্ষে বিশ বাইশ বছর পঁচিশ বছর তো হবে। আর সেই রকম মোটা। আপনি কি নিয়ে এসেছেন? তোমার ছোট মেয়ে। এই ছোট, এই ছোট হলে বড়টা কি? তাড়াতাড়ি নিয়ে যান, দোয়া মোয়া করা লাগবে না, দোয়া করতে হলে আমি দোয়া হয়ে যাব, দোয়া লাগবে না, নিয়ে যান, পানি নিয়ে আসেন, পড়ে দিচ্ছি। মেয়েটা যায় যে অবস্থাতে হুজুরের কাছে নিয়ে আসছে, একটু একটু কিছু পরিয়ে নিয়ে আয়, ও যা পরেছিল ওইটা নিয়ে চলে গেছে। আর পরে ওই চোষ পায়জামা, তাও পায়জামা পা পর্যন্ত নাই, হাঁটু পর্যন্ত, এতটুকুই খুব বেশি হলো হাঁটু। হুজুর আপনি এত সুন্দর করে তাকিয়েছেন। আরে ভাই তাকানো লাগে, ও তো একবার দেখলেই বুঝে ফেলেছে তো কি জিনিস পরিস। আবার গেঞ্জি গায়ে দেওয়া, উপরে খালি একটা ওড়না দেওয়া, তাও পাতলা ওড়না, ও ছাতার ভেতর দিয়ে সব দিয়ে দেখা যাচ্ছে। আমি বললাম আপনি দোয়া করা লাগবে না ভাই, নিয়ে যান, আমি দোয়া অলরেডি করে ফেলেছি। কি দোয়া করব, এ দোয়া করতে গেলে এখন আমি নিজেই দোয়া হয়ে যাব। বাইশ বছর পঁচিশ বছরের মেয়ে গেঞ্জি গায়ে দেয়, নাউজুবিল্লাহ মিন জালিক। আবার হাফ প্যান্ট পরে, এইটা পরে আবার স্বামীর সাথে না বাবার সাথে বসে বসে টিভি দেখতেছে। আপনি লজ্জা করে না? আপনি বাবা, আপনি একটা দায়্যুস। আর দায়্যুস হলো আয়াদখুলুল জান্নাহ, এই শব্দটা মুজাক্কার। মহিলাদের বলে নাই, বলেছে গার্জিয়ানকে, হয় বাবা নাই স্বামী নাই বড় ভাই নাই বড় ছেলে। যেই মহিলার এরকম উল্টা পাল্টা চলে, যার গার্জিয়ান আছে তারা বাধা দেয় না, এগুলো সব দায়্যুস। আর দায়্যুস হলো আয়াদখুলুল জান্নাহ, আয়াদখুলু মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। দায়্যুস জান্নাতে যাচ্ছে না, যাবেও না। আপনি যখন দেখবেন আপনি যৌনতা ছড়াতে ভালোবাসেন, যেগুলো দেখানো দরকার স্বামীকে ওগুলো পাবলিককে দেখান, মনে করবেন আপনি আর মানুষ নেই, আপনাকে শয়তান দখল করে ফেলেছে। এরকম মহিলা দেশে নেই। কোরআনে কারিম বারবার সতর্ক করছে মেয়েদেরকে। আমি জানি শুধু নামাজ পড়ে শুধু রোজা রেখে এই পৃথিবীতে শুধু নামাজ পড়ে রোজা রেখে আপনি জান্নাতে যেতে পারবেন না। দুইটা কাজ খুব বেশি করা লাগবে, একটা পর্দা আর একটা স্বামীর হেফাজত। স্বামী এই বিষয়টা যদিও ছোট্ট মনে হচ্ছে, ওর ওর মর্যাদা কত বেশি আপনি জানেন? সম্মানিতা মা বোনেরা, নবীজি বলেন আমি যদি এই পৃথিবীতে আল্লাহ বাদে সেজদার অনুমতি দিতাম, মেয়েদের কানের কাছে মুখ নিয়ে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। আপনি বোঝেন তার মর্যাদা কি, কোথায় আল্লাহ তাকে রেখেছেন। হযরতে খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একবারও হজ করেননি, এক টাকা যাকাতও দেননি। কারণ এগুলো নাজিল হয়েছে তার সব ইন্তেকালের পরে।
অথচ তার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর আলাদা বানিয়ে পাঠিয়ে দিয়েছে, যেটা সুসংবাদ দাও জিবরাইল, নবীকে বলো তার স্ত্রী খাদিজার জন্য ঘর আল্লাহ জান্নাতে অলরেডি বানিয়ে রেখেছে। কেন তার জন্য ঘর বানিয়েছে? একটাই মাত্র কারণ ছিল, দুনিয়াতে তিনি স্বামীর খেদমত করে খুশি করে ফেলেছিলেন। এই জন্য নবীজি খাদিজা ইন্তেকালের পরও ভুলতে পারেননি। মাঝে মাঝেই বলতেন, আল্লাহ কিয়ামতে যখন সবাই সবাইকে ভুলে যাবে, আমি যেন কঠিন ময়দানে আমার খাদিজাকে ভুলে না যাই। কি করেছিলেন যে কিয়ামতের কঠিন ময়দানেও আপনাকে ভুলতে চাই না, আর আপনি বেঁচে থাকতেও বেচারা আর একটা বিয়ে করতে চায়। মেয়েদের যে সমস্ত কাজ কারবার গুলো আছে অধিকাংশ মেয়েরা ওগুলো পালন করে না, এই জন্য বাংলাদেশে পরকীয়া প্রেম বাড়তে আছে। এক নম্বরে ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন বাইরে থেকে আসবে যত গুরুত্বপূর্ণ কাজ থাক সব বাদ দিয়ে স্বামীকে খুশি করা লাগবে। হয় কথাবার্তা দিয়ে, আচার আচরণ দিয়ে, দরকারে কাতো কতু দেবেন। কি কাতো কতু দেওয়া যায় নাই? অসুবিধা কি? এটা আপনার আসল কাজ। এইটা অনেক স্বামী আপনার কাছ থেকে পায় না, এই জন্য অনেক মানুষ দেখা যাচ্ছে লাইন করে, ওই দেখেন চিল্লাচ্ছে, ও লাইনে আছে, আপনি করবেন, আপনার জন্য গোনা নেই, কারণ আপনার স্ত্রী তো আপনাকে রেসপন্স করে না, কি করবেন আপনি? সম্মানিত মা বোনেরা, আমি জানি আপনার ভয় পাচ্ছে এখানে, এই জন্য অনেকে চিল্লাচ্ছে না, একজন শুধু চিল্লিয়েছে। আপনি মনে করছেন এ আর কি এতটুকু আর কি না, এমনি নবীজি এটা বলেন না, পুরুষের মনকে আল্লাহ এভাবে বানিয়েছে, নিজের আসলটার কাছ থেকে যখন পায় না তখন নকলটার দিকে ছোটে। এক কথা বলেন না কেন? দুই নম্বরে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে নিজেকে আপনি হেফাজতে রাখবেন, কন্ট্রোল করবেন, নিজের স্বামীর সম্পদ, স্বামীর সন্তানকে দেখে শুনে রাখবেন। কত মহিলা স্বামী বাইরে গেলেও দিন পায়, কথা বলে না কেন? গল্প করছে মোবাইলে অন্যের সাথে না, মোবাইলে যদি কারোর সাথে কথাও বলেন কোন আওয়াজে বলবেন সেইটা পর্যন্ত কোরআন নির্ধারণ করে দিয়েছে। সূরা আহজাবের তেত্রিশ নাম্বার আয়াতে আছে, আকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
হে নবী, মেয়েদেরকে বলেন তারা যেন জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বাইরে না আসে। মা বোনেরা আপনারা খেয়াল করেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাত দেওয়ার একটাই কারণ আমি তার পুরা জীবনই পেয়েছি, তিনি স্বামীকে এত বেশি খুশি রাখতে পেরেছিলেন, স্বামীকে এত বেশি সাপোর্ট দিয়েছিলেন। রাতের বেলা যখন নবীজি আসতেন, খাদিজা স্বামীর জন্য বিছানায় না ঘুমিয়ে দরজার সাথে হেলান দিয়ে ঘুমাতেন। এই কাজগুলোতে আল্লাহ খুশি হয়ে জান্নাতে একটা ঘর বানিয়ে তার জন্য জীবিত অবস্থায় পাঠিয়ে দিয়েছে। এজন্য স্বামীর হেফাজত করা, স্বামীর সম্পদ, স্বামীর সম্মান, স্বামীর সন্তান এবং নিজেকে হেফাজত করে যদি স্বামীর জন্য কেউ প্রস্তুত করে রাখতে পারেন, আমার বিশ্বাস কিয়ামতে আপনি খাদিজার সাথে জান্নাতে থাকতে পারবেন। যে ঘরটা আল্লাহ পাঠিয়েছিলেন জান্নাতের, ওটা কেন পাঠিয়েছেন? ফেরেশতা জিবরাইল এসে ঘোষণা দিয়েছিলেন, হে নবী আপনি খাদিজাকে বলবেন এই ঘরটা আল্লাহ তার জন্য পাঠিয়েছে, জান্নাতের ভেতরে বানিয়েছে একটাই কারণ, কারণ আপনার জন্য খাদিজা ঘরটাকে নয়েজ মুক্ত রাখে, আওয়াজ মুক্ত রাখে। আপনার স্বামী বাইরের কর্মজীবন শেষ করে যখন বাড়িতে আসবে, আল্লাহর কসম আপনি ঘরটা যদি নয়েজ মুক্ত রাখতে পারেন, আওয়াজ মুক্ত, একটা শান্ত শিষ্ট নির্মল একটা পরিবেশ যদি স্বামীকে উপহার দিতে পারেন, খাদিজার জন্য যদি আল্লাহ জান্নাতে ঘর পাঠায়, আপনাকেও আল্লাহ জান্নাতে ওরকম একটা নিরাপদ ঘরের অধিকারী করে দেবেন। দুই নম্বরে পর্দার বিধান। এ আয়াতের ভেতরে তিনটা বিষয় আমি পেয়েছি। তাবাররুজের, মেয়েরা রাস্তাঘাটে আসলে তখন ওদের সাজগোজ বাড়িয়ে দেয়, পোশাক হয়ে যায় আট ষাট ছোটখাটো, এই জন্য মেয়েদের চোষ পায়জামা পরা জায়েজ নেই। কথা বুঝতেছেন? অনেক মেয়ে দেখি বাইশ বছর বিশ বছর বয়স, অথচ বাবার সামনে হাফ প্যান্ট পরে বসে বসে টিভি দেখতেছে। সেদিন কোন জায়গায় যেন গিয়েছিলাম, মৌলভীবাজার না কোথায়, যে বাড়িতে নিয়ে গেল, আধুনিক পরিবার, ওরা এই সমস্ত ধার ধারে না, আল্লাহ রসুলকে বিশ্বাস হালকা হালকা করে। কি অবস্থা, মেয়ের বয়স এত বেশি আমি জানতাম না। আমার বলছে হুজুর আমার মেয়েটার একটু ফো দিয়ে দেবেন। আমি মনে করছি ভাই তিন চার বছর বয়স হবে, ও আল্লাহ দেখি হাতি চলে আসতেছে, কমপক্ষে বিশ বাইশ বছর পঁচিশ বছর তো হবে, আর সেই রকম মোটা। আমি কি নিয়ে এসেছেন? তোমার ছোট মেয়ে, এই ছোট, এই ছোট হলে বড়টা কি? তাড়াতাড়ি নিয়ে যান, দোয়া মোয়া করা লাগবে না, দোয়া করতে হলে আমি দোয়া হয়ে যাব, দোয়া লাগবে না, নিয়ে যান, পানি নিয়ে আসেন, পড়ে দিচ্ছি।
মেয়েটা যায় যে অবস্থাতে হুজুরের কাছে নিয়ে আসছে, একটু একটু কিছু পরিয়ে নিয়ে আয়, ও যা পরিয়েছিল ওইটা নিয়ে চলে গেছে। আর পরে ওই চোষ পায়জামা, তাও পায়জামা পা পর্যন্ত নাই, হাঁটু পর্যন্ত, এতটুকুই খুব বেশি হলো হাঁটু নিয়ে। আমি বললাম, হুজুর আপনি এত সুন্দর করে তাকিয়েছেন। আরে ভাই তাকানো লাগে, ও তো একবার দেখলেই বুঝে ফেলেছে তো কি জিনিস পরিস। আবার গেঞ্জি গায়ে দেওয়া, উপরে খালি একটা ওড়না দেওয়া, তাও পাতলা ওড়না, ও ছাতার ভেতর দিয়ে সব দিয়ে দেখা যাচ্ছে। আমি বললাম আপনি দোয়া করা লাগবে না ভাই, নিয়ে যান, আমি দোয়া অলরেডি করে ফেলেছি। কি দোয়া করব, এ দোয়া করতে গেলে এখন আমি নিজেই দোয়া হয়ে যাব। বাইশ বছর পঁচিশ বছরের মেয়ে গেঞ্জি গায়ে দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার হাফ প্যান্ট পরে, এটা পরে আবার স্বামীর সাথে না বাবার সাথে বসে বসে টিভি দেখতেছে। আপনি লজ্জা করে না? আপনি বাবা, আপনি একটা দাজ্জুস। আর দাজ্জুস হলো ইয়াদখুলুল জান্নাহ, এই শব্দটা মুজাক্কার। মহিলাদের বলে নাই, বলেছে গার্জিয়ানকে, হয় বাবা নাই স্বামী নাই বড় ভাই নাই বড় ছেলে। যেই মহিলার এরকম উল্টা পাল্টা চলে, যার গার্জিয়ান আছে তারা বাধা দেয় না, এগুলো সব দাজ্জুস। আর দাজ্জুস লা ইয়াদখুলুল জান্নাহ, ইয়াদখুলু মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। দাজ্জুস জান্নাতে যাচ্ছে না, যাবেও না। সম্মানিত মা বোনেরা, এই জন্য দুইটা কাজ আমরা, আমি একটু আদেশ দিলাম আপনাদেরকে নবীর হাদিস থেকে। স্বামী যাদের আছে জায়েজ কথাগুলো মেনে যতটুকু পারা যায় খুশি রাখবেন, আর পর্দাটা এটা খেয়াল রাখবেন। সাজগোজ করে বাইরে যাওয়া যাবে না। বাইরে যেতে হলে পুরাতন কাপড় পরেন, দরকার হয় মানুষ যেন না তাকায়। এই যে যারা বোরকা পরেন রং বেরঙের ফুল ফুলওয়ালা এমব্রয়ডারি করা, না জায়েজ নেই এটা। এরকম বোরকা পরা যাবে না, যেটা পরলে আপনার আকর্ষণ আরো বাড়ে, এটাও তাবাররুজের ভেতরে অন্তর্গত। তিন নম্বরে মাজা হেলে দুলে যারা চলে, এটাও তাবাররুজ। আল্লাহ মেয়েদেরকে এই কাজগুলো থেকে হেফাজত করুন, বলেন আমিন। নামাজ পড়ার ওয়াজ করা লাগবে মেয়েদের কাছে, রোজা রাখার ওয়াজ করা লাগবে মুসলমানের কাছে। কোন কারণে? নামাজই যদি না পড়ে ও মুসলমান থাকে? এই জন্য নামাজের কথা আমি সচরাচর ভাবে বলতে চাই না। নামাজ মুসলমান পড়বে না, পড়বে কে? আজান হওয়ার পরে মুসলমান নারী আর অন্য ধর্মের নারীর ভেতরে পার্থক্য এই, এরা আজান হলেই নামাজে দাঁড়াবে, অন্য মহিলা যারা অন্য ধর্ম মানে ওদের নামাজ কালামের কোনো ধার ধারে না। আল্লাহ আমার মেয়েদেরকে ফাতেমা তো জাহরার মতো বানিয়ে দিন। পর্দা খুব গুরুত্বপূর্ণ বিধান। পর্দার কারণে আপনার এত সম্মান। পর্দা না থাকলে আপনার আর কুকুরের একই। কারণ কুকুর দেখবেন আড়াই হাত, দেড় হাত, দুই হাত, এক হাত, এত বড় বড় লেজ হয়। আমি বাইরের দেশের কুকুর দেখেছি, অত বড় বড় লেজ, অথচ লেজ পুরা উল্টা করে তিন চার ভাঁজ করে করে লজ্জাস্থান দেখায়, মানুষকে দেখায় যে যা দেখবি দেখ।
যারা নিজেদের এত বড় শাড়ি, বারো হাত শাড়ি না ওদের, এত বড় শাড়ি, এত বড় ওড়না, এরপরও নিজেদের লজ্জাস্থান যেগুলো গোপন, এইগুলো মানুষকে যারা দেখান, আপনি মনে করবেন আপনি আর কুকুর একই। এত নিকৃষ্ট কথা বলা ঠিক না, তারপরও বলে ফেললাম। সম্মানিত মা বোনেরা, আশা করছি পোশাক আশাক শালীন করবেন। ফোর পিস কোথায় গেল, থ্রি পিস, থ্রি পিস কোথায় গেল, টু পিস। এখন আর টু পিসও না, এখন ওয়ান পিস। আমার পুরাতন ক্যাম্পাস গিয়েছিলাম, আমি তো প্রথমে রাজশাহী ছিলাম, এরপরে কুষ্টিয়া ভার্সিটিতে দেখতে গেলাম, যে দেখি মেয়েদের এখন পোশাক আশাক হয়ে গেছে খুব বেশি হলো টু পিস ওয়ান পিস। অথচ মুসলিম মেয়েরা, এই মানুষগুলোই পরবর্তীতে রাষ্ট্রের বড় বড় দায়িত্ব পাবে। এই জন্য আমরা চাচ্ছি এই ছোটকাল থেকে এদেরকে তৈরি। বছর আপনার ছেলেকে হোক মেয়েকে হোক আগে পড়িয়ে নেন, ওর ভেতরে যেটা আল্লাহ তৈরি করে দেবে তিন বছরে কোরআনের কারণে হাদিসের কারণে, ও যত বড় জায়গায় যাবে অন্তত কোনো দিন ও নেশাগ্রস্ত হবে না। কত মেয়ে এখন নেশা করে জানেন আপনি? নেশাগ্রস্ত হবে না। দুই নাম্বারে শুধু নেশাগ্রস্ত না, শেষ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না। আমার মেয়ে তো আল্লাহ ছেলে দেয়নি, মেয়ে দিয়েছে, আমি তো ওইভাবে তৈরি করছি, আপনিও তৈরি করেন, শেষ বয়সে গ্যারান্টি দিয়ে দিলাম। আমি একেবারে খোলাখুলি বলছি, মেয়েকে যদি চরিত্রবান এবং মেয়েকে দায়িত্বশীলা হিসাবে গড়ে তুলতে চান, পরিবারের স্বামীর এবং বাবা মার, আপনি ইসলামী ছাত্রী সংস্থায় নির্দ্বিধায় ভর্তি করে দেবেন। এটা একটা নিয়ামত, একটা প্রতিষ্ঠান। আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি, আপনার এই মেয়েটা যদি লেখাপড়া করে একেবারে বাংলাদেশ শেষ করেও আসে, কোনো দিন আপনার মুখের উপরে মুখ তুলে কথা বলবে না। যদি বলে এরকম কোনো মেয়ে যদি দেখাতে পারেন যে একেবারে ছোট থেকে একেবারে শেষ পর্যন্ত এই ছাত্রী সংস্থায় থাকার পরে ও মুখ তুলে কথা বলে, আমি ওয়াজ করা বন্ধ করে দেবো। দেখান, যদি দু একটা হয় সেটা মানুষ না, ওটা শয়তান। এত বড় বাইন্ডিং এর ভেতরে থেকেও যদি নষ্ট হয়ে যায়, তে আর কিছু নেই বাংলাদেশে। কত মেয়েকে বিশ্ববিদ্যালয়ে আমি লাল পানি দিয়ে কুলি করতে দেখেছি, ওই খালেদা হলে, হাসিনা হলে, এরপরে ফজিলাতুন্নিসা শেখ মুজিব হলে মেয়েরা থাকে। সকালবেলা আমরা নামাজ পড়ে বের হই আর ওরা লাল পানি দিয়ে কুলি করে। লাল পানি বোঝেন? মেয়েদেরকে আমি বিড়ি সিগারেট খাওয়া দেখেছি। এগুলো এমনি হয়নি। আশা করছি আপনি তিন বছর ছোটকালাতে যেভাবে তৈরি করতে চান ওইভাবে তৈরি করা যাবে, কাদা মাটির মতো থাকে। বড় হয়ে গেলে তখন এই নামাজ পড়বি না তোরে বাড়ি থেকে তাড়িয়ে দেব, উল্টো করে বলবে বেটা তুই বের হ।
যেন আশা করছে আমাদের ছেলে মেয়েরা যেন নষ্ট না হয়ে যায়। আমরা আর কয়দিন থাকবেন আপনি? আর নাই পঞ্চাশ বছর পরে কবরে চলে যাবেন, কিন্তু ওরা তখন এই জমিন চাষ করবে। আগামীর বাংলাদেশ বারবার বলে কোরআনের হাতে আল্লাহ তুলে দাও, এমনি দেবে না, এগুলো তৈরি করা লাগবে। জালেমরা চেষ্টা করছে অন্য কায়দায়, আমরা চেষ্টা করব পুরা উল্টা। আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন আমিন। আমার দায়িত্ব শুধু ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, যা ওহী নাযিল হয়েছে ওইটা পৌঁছিয়ে দেওয়া। আমানা ইল্লা নাযীরুম মুবিন, আমি সতর্ককারী ছাড়া আর কিছু না। এজন্য যতটুকু সতর্ক করেছি আমি নিজেও যেন সতর্ক হতে পারি।